ভাই সাউন্ড বক্সের সামনে কেউ উবাইও না, অন্তাকি মানুষ উঠাইয়ে দেখবা, উঠে উঠে অন্তাকি বাবা তোরা তোরা হরঞ্চেন সাফিয়া বইছেন ভাই, জিকির করে করে তোরা সাফিয়া বো, তোরা ফাঁক মারি বলছেন আপনারা হরক কোন থেকে বেশ করে সাউন্ড বক্স না ছাড়লে হাসা কথা ইনো ডিস্টার্ব করে, আপনারা আবার হরক না উঠিয়া উঠিয়া হতে লাগবো
উপায় আও, উপায় আও, আগে দিয়ে আও। উপায় আও, উপায় আও, উপায় আও। ও অনু আও, উপায় আও, ও আছে জায়গা।
ভাই। সাফাসাইন অনু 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 অন্তাকি উঠিয়া কয়জন মানুহ আও না না পাঁচজন পাঁচজন উঠো, পুরা পাঁচজন উঠো, অনু স্যান্ডেল লইয়াও, স্যান্ডেল ছুড়ে নিব কি অনু লইয়াও অনু অবা ইখান 80 ডাক্তার মজলিস নাই, 80 তামসা করিও না, আর আমার মিজাজ নষ্ট করিও না।
অনু আইও, উপায় আইও। হো কোনটা কি? কোনটাই তোলা মানুষ তুলবে, তুলিয়া উপায় আন।
আর মোবাইল যারা ধরছো, মোবাইল যদি আপনারা মানুষের বাচ্চা লইয়া তখন মোবাইল নামাওয়া।
আল্লাহ দোয়াই কইয়া দুলাতে আশা আশি করুন না জানি আপনাকে।
যদি মানুষ মানার হুশ, মানুষ কুলে জন্ম, তাহলে আমার মাসা বুঝবাই আমি সিটারি ভাষায় মাতি, আর মোবাইল নামাও, মোবাইল কেউ ধরিও না,
আশা বুঝছো নি? আশা আশি দুলাতে খাড়া আশা আশি করিও না।
ব্যবহার আমি করিও না। দেখলানি মানুষের নমুনা। ও
দেখছি ওয়ের লাগি তো দুলাতে কইয়া টান টান
আমার আল্লাহ তোমার।
জিও মাথিটা আপনি মাথক
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তোরা দেখো মানে জি
ওখান তো মাত্র
এটা কি জাত কথা আর কি জাতির মাত?
না না, আপনারা এখানে ওয়াজ হয়েছেন না নাটক হয়েছে? ওয়াজও নি, তাহলে আপনারা ফিরিবার আর আসিবা না। ওই হজরতে আসার ওয়াজ তুলে আগে করিয়া গেছেন। হাল ইয়াযহাকু কালিলাও ওয়াল ইয়াবকু কাসীরা, কোরআন আল কারীমের আয়াত, কোরআন আল কারীমের আয়াত। গতিকে যে ভাই আর আসিবাই ওলা সরম আপনারা ও মজলিসের উপরে, ও মজলিস আমি ও দেশের মাটি উঠরা হুয়া। হাদিস এবং কোরআনের মাহফিল, মাগফিরাতের মাহফিল, ওয়াজের মাহফিল। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। কোরআনের হাদিসের মাত মাতিলে ইমানদারের ইমানের মধ্যে জজবায় লাইটিং বাড়ে। গতিকে আপনারা আর আসিবে না, হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কোনো অসুবিধা আসি নাই। হযরতে তান মূল্যবান বয়ান করবা, বহুত দূর তো আইসন, বহুত কষ্ট করি আইসন। গতিকে আপনারা দয়া করিয়া, মেহরবানি করিয়া, দাবিও করিয়া আপনারা দেশের এক বাচ্চা ফুয়া আমি, কারোর ভাই, কারোর চাচা, কারোর নেতাও হোক না কেন, গতিকে দাবি করে কইয়ার ওই মাহফিলের মধ্যে আসা আসি বড় বেয়াদবি, কোরআন আর হাদিসের লিয়ে আসা আসি না। গতিকে আপনারা শান্তিতে বইবা তো ইনশাআল্লাহ। হ্যাঁ আসি নাই হ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওদিকে আল্লাহ তাআলা আমলের তৌফিক দিত।
হো আল্লাহুম্মা আমিন।
আমিন।
ভাই হযরতে আয়াত পড়িছে, আপনারা যেভাবে যে গড় গঠনে আসেন আল্লাহ তাআলা এখন নিষেধ করছেন, আসার কথা নিষেধ ওভাবে করছেন। নবীওয়ালা আশা হইতো, নবীওয়ালা খান্দা হইতো, আল্লাহওয়ালা আশা হইতো, আল্লাহওয়ালা চলা হইতো। আল্লাহর নবীজির আর আল্লাহর মহব্বতের যদি বনতে চাই তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীর ইত্তেবা করা লাগবো। আল্লাহর রসুলে এক সাহাবীরে ধমকি দিলেইছেন যে আপনার আশায় বুঝা তার আপনি মনে হয় মৌত ফাউরি লইছেন, মৌত আমরার সামনে আছে।
গতিকে কোরআনে করিম আদেশ আইছে, ডিরেকশন আইছে, কিন্তু প্রত্যেক জিনিসের মাপ খাটি আছে। हमें जन्नत वाली सीट अगर ওকে, জন্নতর মতো সিট যদি আমরা চাই, পাইতাম, আল্লাহরে পাইতাম, নবীরে পাইতাম, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের ডিরেকশন মতো হুকুম মোতাবিক জিন্দগিরে পারিবারিক, সাংসারিক, অর্থনৈতিক, রাজনীতিক, উঠা বসা, খাওয়া পিন্দা, হাসা, আপনি ইনটা কোনটা দেখানি লাগতো না।
জায়গা মেলা জায়গা আছে।
মানুষে তারা আকল খাটিয়ে খাটিয়ে আপনারা ইবাদি বিল করবা না, অন্য জায়গা আছে, ইবাদি যেন জায়গা নাই আবার বক্সের সামনে মানুষ বই দিতরা খোয়ার বাদেও যে অন্তাকি দুইজন মানুষ উঠই না, না না আপনারা উঠলে কিতা হয়, আপনারা দুইজন মানুষ উঠি দেন না,
ও দুইজন মানুষের থকিয়ালা
উঠি দেন না, আপনারা উঠি অনু আইও, জায়গা আছে সম্মানে বইমু। ও ভাই উঠো উঠো, আপনি উঠিয়া স্যান্ডেল লইয়া অনু আও ইনশাল্লাহ। আর মানুষ বইতে দিও না।
আও না।
জিকির কর লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বাসান্দিত পড়ার তাতে মাঝে মাঝে বৃহস্পতিবারে আইতাম হজরতর গাড়ি, বাসান্দির হজরতর তো টঙ্গিত রইতাম, মাঝখানে ফুরকি এগু দইয় হজরতর বাড়ি ও বাড়ি আর বাড়ি, পূর্ব বাড়ি পশ্চিমের বাড়ি। তো হজরত বদরপুরীর চৌকাটো লেখা দেখলাম পয়লা দিন যেদিন এইলাম, আলা ইয়াসা কিনাল কাসরিল মুআল্লা সাতুদফান আন কারীবিন ফিত তুরাবি। ভাই কোনটায় খামাইতো নাই, যত বড় মহল আর বিল্ডিং কথা কো আন করিব মাটির লগে মিটি যাইব, মিশি যাইব। আপনি আমিও, আমি পয়লা উশের কইছি, মিটা দে আপনে হস্তি কো अगर चाहे कुछ मर्तबा के दाना खाक में मीश होकर तो गुले गुलजार होता है। ও ভাই, মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ। ইবাদত বন্দেগি যে করু আর আমরা আল্লাহ খালি নেক আমল, নেক আমল, এর মতলব কিতা, কিতা এর মানা? এর মানা হইল নজর বকদম হরদম আল্লাহ আল্লাহ, নজর বক তাহাজ্জুদের সময় খালে নিদ্রা ছাড় হল মানুষে বড়ি বাইন জিরো টেপ দিয়া, আশিক হলে বড়ি বাইন তারার কলবের জিকির দিয়া, কলবেরই অঙ্গার এখনো আরম্ভ করছি না ওয়াজ, কিন্তু যেটা কইয়ার জেলা বালাকাল উলাবিকে আমরা দুরুদ বা বিয়া পড়ি, এটা দুরুদ নাই, মগর সোয়াবটা কি দুরুদটা কি কম নাই, মগর দুরুদটা কি কম নাই, মাত বুঝছই নি? বালাকাল উলা পড়ি না নি?
জি জি।
হ্যাঁ, এই যে বালাকাল উলা বিকার যে কামাল, যে কামাল আর জামাল আর খিসাল, আল্লাহ মাথাইনতে তুলাই যে 2-3 মিনিট মাতিমু একবার পড়িলাই বালাকাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আল্লাহ তাআলা এই কামাল আর জামালও শেখ সাদিয়ে যে নবীজির বাররাত কবি পড়িছ আরবিতে, যারা হাসান ইবনে সাবিতে নবীজির তারিফ করসলা আর নবীজিয়ে তান গা তাকে চাদর ইটা মারি দিলেইসলা, ওলা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নবীজির প্রশংসা করছেন। ইয়া আল্লাহ, একটু বাদে আলোচনা করমু ভাই, মরার বাদে সিট কয়টা? আমার ভাই সব সিট কয়টা?
দুইটা।
দুইটা নাইনি?
দুইটা।
ও দেখো, ও সিট হইল কি জাহান্নামওয়ালি সিট, আর অগু হইল কি ডাইনর অগু হইল জান্নাতওয়ালি সিট। আমরা জান্নাতওয়ালি সিট লাগে নি না জাহান্নামওয়ালি লাগে?
জান্নাতওয়ালি।
জান্নাতওয়ালি সিট লাগে।
জি।
আউকা আল্লাহ তাআলা কইতরা, ও আমার বন্ধ হল, তোমরা খুঁজিছ না, মাঙ্গিছ না, তাবিজ করছো না, আমি আল্লাহ মায়া করিয়া ইমান জৈসে নিয়ামত, ইসলাম জৈসে দৌলত আর নবীজির উম্মত তিনটা নিয়ামত আমি বক্কা দিছি রে, তোমরা মাঙ্গিছ না রে। আমি আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ দিয়ে চুনতা है या चुनेगा। হনু সিলেকশনের পার্লামেন্ট এ নো ইলেকশন, ইলেকশনও ভুল হয়, সিলেক্টেডও ভুল হয় না। আল্লাহ দিয়ে রুহানি জগত আমরা রুহ তাকিয়া বার করাইছেন বালা। আমরা দুনিয়াইতে আরবি শিখছি, কোরআন ইলা নাই। দুনিয়া জগৎ মানব দানব জিন্নাত ইনসান নবী হল আপনার আবুল বাশার, আমার ভাই হল সারা আবুল বাশার বুঝছেন নি? সারার বাপ যেন বাপ নাই, যেন মা নাই, আদম নবীর হাওয়ারও মা নাই বাপ নাই। যাও দুইজন রে আনা মা বাপে আবুল বশর সব থেকে পয়লা ইনসান। এটা সারা বানাইবার আসমান জমিন বানাইবার আগে রুহানি জগত আল্লাহ তাআলা কইছেন আলাস্তু বিরব্বিকুম, আমি তোমরার মাবুদ নি রে, তোমরার রব নি। ও সারার জেরার মুখে দিয়ে আল্লাহ বালা নাই সৈন্য নি কইছি জিও বালা জিও, এখান কোরআনের আয়াত পড়িলাম, আল্লাহ আপনি আমরা রব। ও এদিন থেকে আরবি শিক্ষা প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা নবী আরবি, আমরা আল্লাহ আরবি, আমরা জান্নাতুল লিসান ভাষা আরবি, কালামুল্লাহ আরবি, নমাজ আরবি, আত্তাহিয়াতু আরবি, আল্লাহুম্মা সাল্লি আলা আরবি, বারিক আলা আরবি, আল্লাহুম্মা বারিক আলা আরবি, আল্লাহুম্মা ইন্নী যালামতু আরবি, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা আরবি, সুবহানাযিল মুলকি আরবি, তাব্বাত ইয়াদা আরবি, কুল হুয়াল্লাহ আরবি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আরবি, কুল ইয়া আরবি, সুবহানা রাব্বিয়াল আযীম আরবি, সুবহানা রাব্বিয়াল আলা আরবি, সামিআল্লাহু লিমান হামিদা আরবি, রব্বানা লাকাল হামদ। যাইনু আমরা আমি কইলাম নমাজও পড়ি আরবি নাই, আরবি নাইনি?
আরবি
মাশাআল্লাহ, হো মাশাআল্লাহ, দেখরাইনি খেলা, আমরা আরবির পণ্ডিত হইবা কিলা পণ্ডিত, এটা তো মাদ্রাসার হুজুর হল আদিব মুফতি জি এগু বেলেগ মাত, এটা সাবজেক্টলি বেলেগ মাত।
মাশাআল্লাহ।
আমরা রে রুহানি জগত মাহবুদে আমরা রুহে কইছে বালা কালু বালা জিও আপনি আমরা রব ই জমিনও আইছে ইয়া নারী উকসা খাটিয়া কোনো মতে রক্ত রইছে, মাইয়ে চাচিয়ে বাবিয়ে লইয়া বইছে না, দাদা দিয়ে আইয়াও বা চাচা দিয়ে আইয়াও সারা মাতা রগ রেশা আরবি দি বরাইয়া দিলাইছেন। আল্লাহু আকবার কইয়া যেমনে আজান দিছইন, আজান একামত দিছইন নানি, ও সারা শরীর খাজুর পানি দুধ মায়ের খাইবার আগে আরবি আজানে গিয়া ভরপুর হইয়া ডাউনলোড হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনু আরো থোড়া আধা মিনিট মাতি নমাজও লাগলে গুনা খাতা এগু বেলেগ জিনিস, নমাজও লাগি গেছো তহিমা বান্ধি লইছো সুবহানাকা পড়িয়া ইন্নে যাতো পড়িয়া পড়িয়া লাগিয়েও আলহামদুলিল্লাহ নানি ওই ইনু কিতা কর রব্বিল আলামিন নানি রব কইছে নানি রইল বাকি 17 ফরজ নফল ওয়াজিব। আল্লাহ কইবা যাইতাম হলো মুস্কি মুস্কি আসো নলা তানা আর আসিয়া কোন করছে আমার জাকারিয়ায় অনু আমার জাকারিয়া পাইব অনু বই দিছে এন বাপ অনু বই দিছে এন বাপ আইসা আমি বালা করে জানলাম কত জলিলুল কতর অলি মানুষ আর ইয়র বাড়ি ভাই অনু আইসুন ইনশাআল্লাহ দোয়া হইব তানে দোয়া হইব তানে কইসন তান বাপে আসর রাজা দিছইন দুইজন মানুষ হইতা না আগে ও দিন আসর রাজা নয় এক সব মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মানুষ নমাজ পড়তা করি তান বাপর করে ফাগলে এখন বুড়া কি আমলো আয় আল্লাহ তাআলা কোরআনের মিঠার মজা কালামুল্লাহ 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 হাবিবুল্লাহ আল্লাহ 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 ক্যা মজাদার নাম হে। আল্লাহর নাম যত শোনা যায় কোনোদিন শুনছো নি কেউ কইছে নি কুল হু আল্লাহ ইগর কত শুনতাই বাবাত দেও তাব্বাতিয়া তার কত শুনতাই হুরুমান তাকে শুনিয়া কেউ কইছেন? পৃথিবীর যে কোনো ফুড়া একবার কইব বুড়া লাগি গেছে, যে কোনো বই যে কোনো যত বালা যত হিট সাবজেক্ট একবার না একবার বুড়া লাগে, মগর কালামুল্লাহ বুড়া লাগে না। আমার ভাই হল আমার বুজুর্গ হল আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কইরা জাহান্নাম ওয়ালি সিট আর জান্নাত ওয়ালি সিট যদি ওকে করাইতে রিজার্ভেশন করতে চাও এক আমল এক আমল, আর যদি ইরি ইরি বিন্যাস তিরি তিরি গাছরে বন্ধু বানাইতে চাও শয়তান রে, জাহান্নাম ওয়ালি সিট যদি চাও ও রাস্তার।
অভাব নাই, ব্যবস্থার অভাব নাই। জাহান্নাম দুজখর সিট আর জান্নাতওয়ালি সিটও যাইতে সিরিফ এক ব্যবস্থা, ফালইয়ামাল লিকা রাব্বিহি, তো আল্লাহ সে মুলাকাত করনা হি হ্যায়। বড় করে কও
একটা।
হুরু আল্লাহ আমাকা তারাহু নমাজও লাগ ফাঁসির হুকুম হয়ে গেছে। তোমার 3টা 30 মিনিট।